আমরা যখন টিভিতে অভিনয় দেখি তখন অনেক ভালো সিন দেখে আমরা অনেক আনন্দ পাই, আবার অনেক খারাপ সিন দেখলে সেটাতে আমরা চোখে জল এসে যায়, নিজের অজান্তেই এসে যায়, মনে হয় যেন আমার চোখের সামনে আসল ঘটনা হচ্ছে। এই জন্যই আমাদের এরকম হয়। কিন্তু একবারও ভেবে দেখেছেন কতটা নিখুঁত, কতটা সুন্দর অভিনয় করলে এই দর্শক হৃদয়ে এত মন ছুঁয়ে যায়? আজকে সেই রকমই অনবদ্য অভিনয় দেখতে পাবো শ্রীতমা ভট্টাচার্যর। ফুতুলের যত কষ্ট হয় তত মাকে চেঁচাতে থাকে, মাকে অভিশাপ করতে থাকে। মা বলে, আমি কিছু মনে করিনি, কি করব বল, আর তুই একটু তো চুপ কর, আমার তো কষ্ট হচ্ছে, আমার তো বয়স হচ্ছে, সারা দিন তুই একটা অসুখওয়ালা মেয়ে, তোকে সেবা শুশ্রূষা করতে হয়, তার উপর ঘরের এই হাড় ভাঙা পরিশ্রম, আমি নাইবার খাবার সময় পাচ্ছি না, দেখতে তো পাচ্ছিস, আর কি করব, আমার কত কষ্ট কে বুঝবে বল। তাই আজকে ওদেরকে বলেছিলুম যে আমি একা আর পেরে উঠছি না, একটা কাজের লোক রাখ। প্রতীক্ষা বলল যে একটা কাজের লোক রাখতে গেলে অনেক টাকা লাগবে, কে অত টাকা দেবে, তাই কাজের লোক রাখা যাবে না। এইদিকে নিজে তো একটি কিচ্ছু করবে না, সব আমার ঘাড়ে। ফদুবালা দেবী নিজের কষ্টের কথা বলতে থাকেন, ফুতুল কাঁদতে থাকে আর ফদুবালা দেবীকে বলে, আমার এই রোগ করেছে, আমি আর বেশি দিন বাঁচব নে, তার উপর তোরা বউটাকে আর ওই মাস্টারটাকেও এনে দিলি না যে আমি মরার আগে ওদেরকে একটু দেখে শান্তি পাবো। তোকে আমি মরে গেলেও তুই বলবি যে এই কথাটা ফুতুল বলে গিয়েছিল। ওই বউ তোকে যে কী হাল করবে সে তুই দেখতে পাবি। একটা ভালো বউ ঘরে এসেছিল, তুই তো তাকে রাখলি না, তুই দেখবি তোর কী হাল হয়। আর তোর যে ওই ছেলেরা, তুই যখন আর কাজ করতে পারবি না তোকে আর খেতেও দেবে না, তোর কী অবস্থা হয় তুই দেখবি। ফুতুল কথা বলতে বলতেই অজ্ঞান হয়ে যায়। ফদুবালা দেবী তো খুব ভয় পেয়ে যান। সে তখন তার জা এবং জায়ের মেয়েকে ডাকতে থাকে। তারা আসে, তারা এসে বলে, দিদি তুমি আমাদেরকে আবার ডেকেছো, আমরা মেয়েটাকে ভালোবাসি সেই জন্যই এসেছি, কিন্তু তোমার ছেলেরা তো আবার সোজাভাবে কথা বলতে জানে না, তারা তো আবার বেঁকিয়ে টেরিয়ে কথা বলে। এই বলতে বলতেই তার ছেলেরাও সেখানে এসে উপস্থিত হয়। ফরাক মা বলে ডাকলেই ফদুবালা দেবী রেগে গিয়ে উত্তর দেন, সারাদিন শুধু মা আর মা, বোনটা যে মরতে বসেছে তাতে তোমাদের কোনো খেয়াল নেই, শুধু দিনরাত কোর্ট নিয়ে ব্যস্ত। তখনই প্রতীক্ষা বলে, তাহলে কি করব, তোমার মেয়েকে বসে বসে সেবা করব? এইদিকে ফলাস জিজ্ঞাসা করে, কাকিমা তুমি আর ফিতুল কেন এসেছো? আর মা তুমি পাড়ার লোকেদেরকে ডাকতে পারোনি, সবসময় ওদেরকেই কেন ডাকো? কাকিমা তখন বলে, তুই কি ভাবিস পাড়ার লোকেরা তোকে ভালো চোখে দেখে? পাড়ার লোকেরা তোদেরকে ভালো চোখে একদমই দেখে না। আর শোন, তোদের বাড়িতে খেতেও আসেনি, পড়তেও আসেনি, শুধু এসেছি দিদি ভালোবাসে বলে আর মেয়েটার শরীর খারাপ বলে। ইতিমধ্যে ফুতুলের যখন শরীর খারাপ হয়, ফুতুল অজ্ঞান হয়ে যায়, তখন ফদুবালা দেবী তার যাকে আর তার মেয়েকে বলেন যে তোরা একটু বইয়ের কোথাও একটু ফোন করে মেয়েটার সাথে কথা বলে দিতে পারবি, তাহলে আমার মেয়েটা হয়তো একটু সুস্থ হয়ে যেত। ফদুবালা দেবীর যা তখন বলে, যেই মেয়েটাকে থানায় যেয়ে তার বিরুদ্ধে নালিশ করে এসেছো, সেই মেয়েটা কি তোমার মেয়ের জন্য কথা বলতে চাইছো? সবাইকে নিজের মতো করে স্বার্থপর ভাবছো, যখন স্বার্থ আছে তখন তাকে দরকার, আর যখন স্বার্থ নেই তখন তাকে ছুঁড়ে ফেলে দেবো। আর তুমি তার সাথে যা করেছো তারপরে সেই বা তোমার মেয়ের সাথে যোগাযোগ রাখতে যাবেই বা কেন?
এর মধ্যে ফিতুল বলে, কি দাদাভাই, কেসটা কত দূর এগোলো? আমরাও তো তৈরি আছি। তখন ফরাক জিজ্ঞাসা করে, কেন রে, তোরা তো খুঁচিয়ে কথা বলার কি আছে? ফিতুল বলে, না শুনলাম বৌদির পক্ষে উকিল নাকি খুব ভয়ঙ্কর, এক ইঞ্চি জমি ছেড়ে দিতে সে প্রস্তুত নয়, তার জন্যই বলছিলাম আর কি। তাছাড়া আমরা তো বৌদি ভাইকে ভালোবাসি, আমরা তো বৌদি ভাইয়ের সাথে আছি, আর কোর্টে যখন কেস উঠবে তখন তো পুরনো কেসগুলো উঠবে, সেই জন্যেই আর কি জিজ্ঞাসা করছিলাম, আমরা তো তৈরি আছি, গোটা পাড়ার লোকজন মিলে যাব, তারপর দেখি কার হার হয় আর কার জিত হয়। এইবারে আটগোট করে নেমেছে তো প্রতীক্ষাদি, কারণ এইবার কিন্তু খেলে যুদ্ধ জিতাটা খুব একটা সহজ হবে না। এই বলে প্রতীক্ষাকে আর এদেরকে অ্যাটাক করতে থাকে। অন্যদিকে ফিমুলের সাথে যখন কোর্টে সবাই কথা বলে তখন ফিপাসা বৌদিরা বুঝতে পারে যে ফতদ্রু আলাদা করে ফিমুলের সাথে কথা বলতে চাইছে, তাই ওরা সরিয়ে আসে। ফতদ্রু শিমুলকে ডাইরেক্ট I love you বলে। শতদ্রু বলে যে দেখ, আমি নিজেকে অনেক কন্ট্রোল করতে চাইছি, কিন্তু আমি থাকতে পারছি না, অনেক রাগ অনেক অভিমান সব কিছু ভেতর থেকে এই কথাটা বেরিয়েই আসছে। আমি জানি তোর মুখে কোনো উত্তর নেই, কিন্তু তাও আমি তোকে বলে যাব। এরপর ফিমুলও বলে, ভালোবাসি আমি তোকে। ফতদ্রু এই কথা শুনে বলে, তুই শিগগিরই মধ্যেই জেল থেকে বেরোবি, আর কেউ তোর জন্য অপেক্ষা করুক নয় করুক, আমি তোর জন্য অপেক্ষা করে থাকবো, তুই মাথা উঁচু করে বেরোবি, পৃথিবীর কোনো শক্তি নেই যে তোকে এই জেলের ভিতরে আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখে। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।